পৃথিবীতে বেঈমানরাও ব্যবসা করে, মুমিনরাও ব্যবসা করে। ব্যবধান হলো বেঈমানরা তাদের ব্যবসার মধ্যে লোকসান করে, নোকসান করে, ক্ষতি করে লাভবান হতে পারে না। আরে মুমিনরা তাদের ব্যবসার মধ্যে আল্লাহর সাথে দ্বীনের সেই ব্যবসার মধ্যে তারা লাভবান হতে পারে। আল্লাহু আকবার। আমরা ধর্ম ব্যবসায়ী না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওলামায়ে কেরামরা ব্যবসা করে, মুমিনরা ব্যবসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জান মাল আমরা সব কিছু দিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে হেদায়েত গ্রহণ করলাম। আরে বেঈমানরা ইসলামের বিরোধিতা করে করে, কোরআনের বিরোধিতা করে করে, মুত্তাকি পরহেজগারদের বিরোধিতা করে করে হেদায়েতের পথ তো পায় না পায় না, আখিরাতের ব্যবসার মধ্যে আল্লাহর সাথে তারা যেই ব্যবসা করে সেই ব্যবসার মধ্যে গুমরাহি পথ ভ্রান্ত হয়ে তারা এরকম ধূলিসাৎ হয়ে যায়। ভুল ত্রুটি করতে করতে তারা হেদায়েতের পথ থেকে দূরে সরে যায়। গুমরাহিকে গ্রহণ করে তারা তাদের সেই ব্যবসার মধ্যে তারা লাভবান হতে পারে না, সুতরাং তারা হেদায়েতের অধিকারীও হতে পারে না। আল্লাহু আকবার। এজন্য কোরআনের বিরোধিতা করব না, যতটুকু পারি। হতে পারে আমার মুখে দাড়ি নাই, হতে পারেন আমি আমার মতন বা অন্য হুজুরের মতন আপনি বড় আল্লামা, বড় মাওলানা, হাফেজে কোরআন হতে পারেন নাই, কিন্তু কোনো কোরআন বিরোধী শক্তি, কোনো কোরআন বিরোধী ব্যক্তির সাথে, কোনো কোরআন বিরোধী সিদ্ধান্তের সাথে কখনো একমত পোষণ হলেও করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তার বদৌলতে হয়তো জান্নাতের পথ দেখাবেন, জান্নাতের অধিকারী বানাবেন। এরকম সালেহিন, সিদ্দিকিন, নবীন, ওলামায়ে কেরাম, মুত্তাকি, পরহেজগার, হাফেজে কোরআন আলেমদের সাথে আপনার হাশর নশর হবে, জান্নাত হবে। সুবহানাল্লাহ। हम नुगमाई कुरआनी दुनिया को सुना देंगे, हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। क्या हुस्न कुरानी है हम सब को बता देंगे, क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे, हर फर्द को इसका हम दीवाना बना देंगे, हर फर्द को इसका हम दीवाना बना देंगे। ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ من حرفا من كتاب الله فله به حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، ولام حرف وميم حرف، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, যেই মহান রব্বুল ইজ্জত আমাদেরকে আজকের এই এশারের নামাজ জামাত সহকারে আদায় করার পর কোরআনের একটি মার্কাজ বসুন্ধরা আল্লামাল কুরআন আইডিয়াল মাদ্রাসার দস্তারবন্দি মাহফিল অর্থাৎ পাগড়ি প্রদান অনুষ্ঠান, এমন একটি কোরআনের মহতি অনুষ্ঠানে আমাদেরকে আসার, বসার, বলার, শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে অসংখ্য গণিত দরুদ সালামের হাদিয়া প্রেরণ করছি প্রিয় নবী হজরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার নগণ্য উম্মত হতে পেরে আমরা সারা পৃথিবীবাসী জিন ইনসান থেকে শুরু করে সৃষ্টি জগতের সকলেই আমরা সৌভাগ্যবান। সম্মানিত হাজেরিন, এলাকাবাসী, আপনারা যারা এখনও বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করছেন, আমরা আপনাদের এই এলাকায় সুদূর দক্ষিণ চট্টগ্রাম আনোয়ারা কর্ণফুলী ট্যানেল থেকে আমি আসছি, তাহলে আপনারা আশপাশ থেকে কেন আসতে পারবেন না? কোরআনের জন্য নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই যে মুহূর্ত আছি, মুহূর্তের মধ্যে থাকবো না, আল্লাহু আকবার বলে হাত উঠাইছি, বাঁধার সুযোগ হবে না, এর নামই হলো জীবন। এজন্য যতটুকু সময় পাবো ভালো কাজের জন্য অতিবাহিত করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি দীর্ঘ করব না। আমার ওয়াজের মধ্যখানে যে কেউ যদি এসে বলে যে হুজুরের কষ্ট হয়ে যাচ্ছে, আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু কোরআনের মার্কাজ আর হাফেজে কোরআনদেরকে সম্মানিত করা হবে, পাগড়ি প্রদান করা হবে, সেহেতু অবশ্যই কোরআন সম্পর্কে বলতে হবে। আমরা কোরআনকে একটা বাংলাতে বই বলা হয়, কিন্তু আসলে সাধারণ কোনো বই কিংবা গ্রন্থের মতন কোরআন সাধারণ কোনো বই কিংবা গ্রন্থ নয়।
এই কথা পবিত্র কোরআনুল কারিমের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন এবং কোরআনের অসংখ্য আয়াত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পৃথিবীবাসী, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ সকলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এই কোরআনের মতো, আমার নাজিলকৃত কিতাবের মতন একটি আয়াত, একটি কিতাব দূরের কথা, একটি সূরা দূরের কথা, একটি আয়াতের একটি অংশ পর্যন্ত তোমরা এই কোরআনের মোকাবেলায় আনতে পারবে না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুতে বলেন, যালিকাল কিতাব, এই কিতাব এমন গুরুত্বপূর্ণ কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যারাবিক গ্রামার অনুযায়ী পবিত্র কোরআনের জন্য এমন ইশারা ইঙ্গিত ব্যবহার করেছেন, এমন ইশারা ব্যবহার করেছেন, এমন শব্দ ব্যবহার করেছেন যেই শব্দ নিয়ে ব্যাখ্যা করলেও কোরআনের বড়ত্ব ফুটে ওঠে। জোরে বলেন সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটি এমন এক কিতাব, এমন এক গ্রন্থ, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, ত্রুটি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রয়বুন শব্দের অর্থ হলো সন্দেহ, কিন্তু আরবি গ্রামারের মধ্যে, শব্দ ভাণ্ডারের মধ্যে, লুগতের মধ্যে, ডিকশনারির মধ্যে সন্দেহ বোঝানোর জন্য আরও শব্দ আছে, শাক্কুন শব্দ আছে। সেই শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের জন্য ব্যবহার করেন নাই। রয়বুন শব্দ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বুঝিয়ে দিয়েছেন, পৃথিবীর মধ্যে আমরা কোনো কোনো কাজ করি, অনেকে আমরা মনে করে থাকি এখানে ভুল ত্রুটি হতে পারে, এই ধরনের সন্দেহ আমাদের মনের মধ্যে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন রয়বুন শব্দ দ্বারা এমনভাবে কোরআনের গুরুত্ব, বড়ত্ব, ফজিলত ফুটিয়ে তুলেছেন। রয়বুনের অর্থ হলো যেই কিতাবের মধ্যে ভুল ত্রুটি নাই, শুধু এমন নয়, ওই কিতাবের মধ্যে সন্দেহের লেশ মাত্র, অবকাশ মাত্র থাকতে পারে না। সুবহানাল্লাহ।
আর এই কিতাব হেদায়ত, পথ প্রদর্শন করবে লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, যারা খোদাভীরু হবে। যেই সমস্ত ব্যক্তির ভিতরে খোদাভীরুতা থাকবে না, কিংবা খোদাভীরুতা নাই, ভবিষ্যতেও খোদাভীরু হবার মতো কোনো মন মানসিকতা লালন করে না, এই কোরআন তাদের সামনে যতবারই পাঠ করা হোক না কেন, এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যত সুন্দর কণ্ঠ দিয়ে বলা হোক না কেন, যত তফসির তাদের সামনে করা হোক না কেন, সকল তফসির শোনার পরেও, সকল কণ্ঠের বাণী শোনার পরেও তারা এই কোরআনকে কখনো গ্রহণ করতে পারবে না। এই কোরআন তাদেরকে কখনো পথ প্রদর্শন করতে পারবে না, কারণ তারা রসুলুল্লাহর উত্তরসূরি হতে পারে নাই, সাহাবাদের উত্তরসূরি হতে পারে নাই, আবু বকরের উত্তরসূরি হইতে পারে নাই, উমরের উত্তরসূরি হইতে পারে নাই। আবু বকর রসুলকে দেখেছে, রসুলের বাণী শুনেছে, আবু লাহাবও রসুলকে দেখেছে, রসুলের বাণীও শুনেছে, কিন্তু আবু বকর রসুলকে দেখে শুনে সাহাবী হয়ে গেছে, রসুলের সাথী হয়ে গেছে। আবু লাহাব আত্মীয় হওয়ার পরেও, রক্তের বন্ধন থাকার পরেও, রসুলকে হায়াতে পাওয়ার পরেও সাহাবী হওয়া দূরের কথা, জাহান্নামের লাকড়িতে পরিণত হয়েছে। নাউজুবিল্লাহ। মুত্তাকি হওয়ার মন মানসিকতা থাকতে হবে। এই জন্য সোহবত, সংস্পর্শ, সাথী হওয়া, কারো সঙ্গী হতে পারা, সোহবত পাওয়া, সংস্রব পাওয়া অনেক বড় দৌলত, অনেক বড় দৌলত। আপনার আমার মনের মধ্যে, দিলের মধ্যে, মাথার মধ্যে, পায়ের মধ্যে, হাতের মধ্যে, দেহের মধ্যে যখন সিবগাতুল্লাহ, ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন, আল্লাহর রং, আল্লাহর ঢং এসে যেতে হবে, ইসলামের রং, ইসলামের ঢং এসে যেতে হবে, কোরআনের রং, কোরআনের ঢং এসে যেতে হবে। সুবহানাল্লাহ। अपना रंग दिखा जाती है सोहबत अल्लाह वालों की, अल्लाह से मिलवा जाती है सोहबत अल्लाह वालों की। বলতে চেয়েছিলাম, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। এরকম সোনালী যুগের মধ্যে কাফেরদের সামনে যখন বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী সামনে নিয়ে আসলো, তাদেরকে শুনতে বলল, রসুলকে রসুল হিসাবে মেনে নিতে বলল, কোরআনকে আল্লাহর প্রেরিত কিতাব, আসমানি কিতাব হিসাবে, সত্য কিতাব হিসাবে, সত্য গ্রন্থ হিসাবে, শ্রেষ্ঠ গ্রন্থ হিসাবে মেনে নেওয়ার কথা বলল। আর সেই আরবের মধ্যে অনেক বড় বড় আরবি কবি সাহিত্যিক ছিল, তারা এই কোরআনকে অবজ্ঞা করার জন্য বিভিন্ন পন্থা তৈরি করল। কাফের মুশরিকরা তারা এই কোরআনকে মিথ্যা হিসাবে সাব্যস্ত করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই পন্থাগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, তাদের সকল অপচেষ্টা কৌশলগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য সেই কাল থেকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, যদি তোমরা ও কাফের মুশরিক বেঈমানেরা, তোমরা যদি কোরআনের মধ্যে সন্দেহ পোষণ করে থাকো, বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার রসুল হিসাবে, প্রেরিত পয়গম্বর হিসাবে যদি তোমাদের মানতে যদি কষ্ট হয়, তোমরা যদি সন্দেহ পোষণ করে থাকো, এই কোরআনের ব্যাপারে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, যদি তোমরা পারো আমার নাজিলকৃত এই কিতাবের কিছু অংশ তোমরা আমার সামনে সকলে মিলে তোমাদের সাহায্যকারী যারা আছে, লাত মানাত উজ্জা সহ যত দেব দেবীকে তোমরা পূজা করে থাকো, একাত্মবাদের ইবাদত বন্দেগীকে তোমরা পিছনে ছুটে ফেলে বহুত্ববাদের ইবাদত করো, শিরিক করো, তোমাদের এরকম বিভিন্ন খোদা হিসাবে তোমরা দাবি করো, তারা সকলে মিলে তাদের সবার সহযোগিতা নিয়ে হলেও আমার সামনে এই কোরআনের মতন কিংবা এই কোরআনের চেয়ে আরও উত্তম কোনো বাণী আমার সামনে নিয়ে আসো। আমার হাবিবের সামনে কাবা শরীফের মধ্যে তোমরা এই কোরআনের চেয়ে উত্তম কিংবা কোরআনের মতো কোনো অংশ তোমরা পেশ করো। আল্লাহু আকবার। এই কথা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলার পর সেই কালে আরব যুগের মধ্যে আরবি অনেক বড় কবি সাহিত্যিকের মধ্যে অনেক বড় এক সাহিত্যিক কবি ছিল, যার নাম লবিদ। ওই লবিদের কাছে আসলো কাফের মুশরিকরা আসলো, তারা এসে বলল, মুহাম্মদের এই কোরআনের চেয়ে আরো উত্তম কোনো বাণী তুমি তাদের সামনে পেশ করো। ওই লবিদ চলে আসলো পবিত্র কোরআনুল কারিমের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণস্বরূপ পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা, একেবারে যেটা আমরা সকলে জানি পারি, একেবারে 3 আয়াতের সূরা, সূরাতুল কাউসার, আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মুসলমানদের পক্ষ থেকে, সাহাবায়ে কেরামরা, বিশ্বনবীর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কোরআন প্রেমিকরা সূরায়ে কাউসারকে সেই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য কাবা শরীফের গিলাফের মধ্যে টানিয়ে দেওয়া হলো, টাঙানো হলো। আসো তোমরা এই কোরআনের মোকাবেলা করো, কবি সাহিত্যিকরা আসো, আরবের লবিদ তুমি আসো, এই কোরআনের মোকাবেলা করো। তখন আরবের সেই লবিদ নামক কবি সাহিত্যিক এসে বলল, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হতভম্ব হয়ে গেল, এরকম পরাজিত হয়ে গেল, আল্লাহর দেওয়া চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে নাই। সে তার নিচে লিখে দিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, লাইসা হাযা মিন কালামিল বাশার। না, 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যেই বাণী আমাদেরকে শোনায়, যেই ইসলামের কথা বলে, যেই আল্লাহ প্রদত্ত বাণীর কথা বলে, ওহির কথা বলে, কোরআনের কথা বলে, সেই কোরআন কারো বানানো কিতাব নয়, কোনো মানুষের কিতাব নয়। এই কথা মানুষের কথা হতে পারে না, এই কথা মানুষের কথা হতে পারে না। লাইসা হাযা মিন কালামিল বাশার। আল্লাহু আকবার।
এটাই হলো কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের পরবর্তী আয়াতের মধ্যে সেই দিন আবারও নাজিল করলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালা তাফআলু, আজ যেহেতু তোমরা এই কোরআনের মোকাবেলা করতে পারো নাই, আজকের যুগে সেই যুগের মতন আরবি সাহিত্যিক নাই, যদিও তারা কাফের ছিল, কিন্তু অ্যারাবিক লাইনে তারা আমাদের বর্তমান আলেমদের চেয়েও বড় কবি সাহিত্যিক ছিল। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালা তাফআলু, আজকের এই দিনে আমার এই কোরআনের মোকাবেলা তোমরা করতে পারো নাই, এখান থেকে তোমরা জেনে রাখো, জেনে নাও, শুধু তোমরা নয়, তোমরা নয়, তোমাদের ভবিষ্যতে তোমাদের যত উত্তরসূরি আসবে, কেউ এই কোরআনের মোকাবেলা করতে পারবে না। আল্লাহু আকবার।
কোরআনের মোকাবেলা ইনশাআল্লাহ যতদিন এই পৃথিবীর মধ্যে হক্কানি রব্বানি মুখলিস আল্লাহর বান্দারা থাকবে, মাদ্রাসার উস্তাদরা থাকবে, মসজিদের মিম্বরে খতিবরা থাকবে, ততদিন পর্যন্ত এই কোরআনুল কারীমের কোনো লফজ, কোনো শব্দ, কোনো মানা, কোনো অর্থ, কোনো তাফসিরাত, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ, কোনো হুকুম কেউ পরিবর্তন করার অধিকার রাখে না। জোরে বলেন আল্লাহু আকবার। এটাই হলো মহাগ্রন্থ আল কোরআন। আসমানি 104 খানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে নাজিল করেছেন, দিয়েছেন, সহিফা দিয়েছেন অনেক পয়গম্বরকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো আসমানি কিতাবের কোনো কিতাবের ব্যাপারে দায়িত্ব গ্রহণ করে নাই, কোনো কিতাবের সংরক্ষণ করার ব্যাপারে দায়িত্ব গ্রহণ করে নাই। কেবলমাত্র এই কোরআনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব গ্রহণ করলেন, বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমাদের দেশের মধ্যে দেখবেন কিছু মানুষ কথায় কথায় বলে আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে, ইসলাম আল্লাহ হেফাজত করবে, কোরআন আল্লাহ হেফাজত করবে, তাহলে অমুককে লাগবে কেন, অমুককে বলতে হবে কেন, অমুককে সংগ্রাম করতে হবে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জান, আমাদের মাল পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জান, মাল, রক্ত সব কিছু নিয়ে নিয়েছেন, এরকম ক্রয় করে নিয়েছেন কেবলমাত্র জান্নাতের বিনিময়ে। মোমেনরাও ব্যবসা করে, বেঈমানরাও ব্যবসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। পৃথিবীতে বেঈমানরাও ব্যবসা করে, মুমিনরাও ব্যবসা করে। ব্যবধান হলো বেঈমানরা তাদের ব্যবসার মধ্যে লোকসান করে, নোকসান করে, ক্ষতি করে লাভবান হতে পারে না। আরে মোমেনরা তাদের ব্যবসার মধ্যে আল্লাহর সাথে দ্বীনের সেই ব্যবসার মধ্যে তারা লাভবান হতে পারে। আল্লাহু আকবার। আমরা ধর্ম ব্যবসায়ী না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওলামায়ে কেরামরা ব্যবসা করে, মোমেনরা ব্যবসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জান মাল আমরা সব কিছু দিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে হেদায়ত গ্রহণ করলাম। আরে বেঈমানরা ইসলামের বিরোধিতা করে করে, কোরআনের বিরোধিতা করে করে, মুত্তাকি পরহেজগারদের বিরোধিতা করে করে হেদায়তের পথ তো পায় না, পায় না,
আখিরাতের ব্যবসার মধ্যে আল্লাহর সাথে তারা যেই ব্যবসা করে, সেই ব্যবসার মধ্যে গুমরাহি, পথ ভ্রান্ত হয়ে তারা এরকম ধূলিসাৎ হয়ে যায়। ভুল ত্রুটি করতে করতে তারা হেদায়েতের পথ থেকে দূরে সরে যায়। গুমরাহিকে গ্রহণ করে তারা তাদের সেই ব্যবসার মধ্যে তারা লাভবান হতে পারে না, সুতরাং তারা হেদায়েতের অধিকারীও হতে পারে না। আল্লাহু আকবার।
এজন্য কোরআনের বিরোধিতা করব না, যতটুকু পারি। হতে পারে আমার মুখে দাড়ি নাই, হতে পারেন আমি আমার মতন বা অন্য হুজুরের মতন আপনি বড় আল্লামা, বড় মাওলানা, হাফেজে কোরআন হতে পারেন নাই, কিন্তু কোনো কোরআন বিরোধী শক্তি, কোনো কোরআন বিরোধী ব্যক্তির সাথে, কোনো কোরআন বিরোধী সিদ্ধান্তের সাথে কখনো একমত পোষণ হলেও করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তার বদৌলতে হয়তো জান্নাতের পথ দেখাবেন, জান্নাতের অধিকারী বানাবেন। এরকম সালেহিন, সিদ্দিকিন, নবীন, ওলামায়ে কেরাম, মুত্তাকি, পরহেজগার, হাফেজে কোরআন, আলেমদের সাথে আপনার হাশর নশর হবে, জান্নাত হবে। সুবহানাল্লাহ।
हम नगमाए कुरआनी दुनिया को सुना देंगे, हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। क्या हुस्न कुरानी है, हम सब को बता देंगे। क्या हुस्न कुरानी है, हम सब को बता देंगे। हर फर्द को इसका हम दीवाना बना देंगे। हर फर्द को इसका हम दीवाना बना देंगे।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুখলিস মোমেন বান্দা হয়ে, কোরআন প্রেমিক হয়ে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিও দূরে যাব, হুজুরেরও দেরি হবে। এখানে আজকের যেই মেন আকর্ষণ সেটা হলো ওই মাদ্রাসা আল্লামাল কুরআন আইডিয়াল মাদ্রাসার 6 জন হাফেজে কোরআন যারা হেফজ সম্পন্ন করার কারণে তাদেরকে সম্মাননা দেওয়া হবে। এবং এই মাদ্রাসার পরিচালক যিনি জনাব মাওলানা হাফেজ জসিমউদ্দিন সাহেব, অনেক আল্লাহওয়ালা ব্যক্তি, আমার অনেক নিকটের ব্যক্তি হয়, তবুও যতটুকু জানি অন্যান্য সাধারণ ব্যক্তিদের মতন উনি নয়, উনি একটু আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এই এখলাসপূর্ণ কাজের মধ্যে বরকত দান করুন। ওনার যে একটা নিয়ত, আশা, আকাঙ্ক্ষা, স্থায়ী একটা শহরের মধ্যে একটা ক্যাম্পাস এলাকা জায়গা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তৌফিক দান করেন, সেই স্থায়ী জায়গার মধ্যে একটি মকবুল মাদ্রাসা করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। সকলে আপনারা যারা আছেন এলাকাবাসী সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।